কেন কাঁদিস ওরে আমার মেয়ে? ভোরের পাখি তাই কৃষ্ণ বলে নামটি ধরে ডাকে। আর কি চাস তুই এই ধরাধামে? ফুলগুলি ফোটে তোরই চরণে যাবে বলে, বাতাস বয়ে যায় তোরই গায়ে লাগবে বলে। আর কি চাস তুই এই ধরাধামে? গঙ্গার জলে আছিস যে জড়িয়ে, সেই জলের মাটিতে তোদের প্রতিমা যে গড়ে, সেই জলের ঘটের পূর্ণতায় তোর পূজা যে করে। তবু কেন কাঁদিস ওরে আমার মেয়ে? যখন কষ্ট হয় আমার এই বুকে, তখন ছুটে যায় তোরই চরণতলে। তবুও কেন কাঁদিস ওরে আমার মেয়ে?